Hello everyone, good noon. আমি অনন্যা, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা বেশি বড় হবে না, ছোটই হবে। তো যাই হোক, দেখতেই পারছো দুপুরবেলা, এখন বাজে ওই 1:30 নাগাদ, রেডি হয়েছি, এক জায়গায় যাবো। আর আমাকে কেমন একটা বেশ লাগছিলো, ভুরু টুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে প্রসাদ খেতে যাচ্ছি। বাড়ির থেকে বেশি একটা দূর না, ওই হেঁটে গেলে 15 মিনিট লাগবেই, বাট হেঁটে যাইনি, টোটোতেই গেলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটা আশ্রম মতন আছে, সেটা আমি ঠিক এই যে দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক জানতাম না, চিনি না, মায়ের সাথে গেলাম, এটাই ব্যাস। আর আমাদের বাড়িতে যে দিদিটা থাকে, দিদি বলেছিল যাওয়ার কথা, সেই জন্যই গেছি। তো যাই হোক, ওই জন্য দুপুরবেলা চলে এসেছি, কারণ প্রসাদটা এখান থেকেই খাবো, দুপুরের খাওয়া দাওয়াটা। তো দেখতেই পারছো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে দিদিটাকে দেখতে পারছো, এই দিদি হচ্ছে টোকন দিয়েছিল, সেই টোকন নিয়ে গিয়েই খেতে হবে। তো চলো প্রথমেই তোমাদেরকে দেখাই, চলো কী কী দিয়ে আমরা খেয়েছিলাম। তো প্রথমেই দেখো এখানে সাদা ভাত, লবণ, লেবু দিয়ে দিয়েছে। আর এখানে ছিল পালং শাক, বেগুন আর বড়ি দিয়ে খুব সুন্দর একটা সবজি। সত্যি কথা বলতে এই সবজিটা এত সুন্দর হয়েছিল, কি বলবো, মানে খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল। আর এই দেখো, এই যে হচ্ছে টোকন, এই টোকন দুটো হচ্ছে ওনারা নিয়ে নেবে, এটা হচ্ছে দিয়েছিল। তো আমি এখানে বলছিলাম যদি বাই চান্স ধরো খাওয়ার মুখে দিয়ে দিয়েছি, এখন যদি আমাদের কাছে টোকনটা না থাকতো তাহলে কি হতো, আমাদের কি খাওয়ার থেকে উঠিয়ে দিত? তো এই বলে একটু হাসাহাসি করছিলাম। তো নেক্সট দেখো এখানে দিয়েছে কী ছিল এটা, মোচা, মোচা আলু ছোলা দিয়ে সুন্দর করে ভেজেছিল। আর এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে এখানে সব খাবারগুলো কিন্তু ভালোই হয়েছিল, মানে নিরামিষ কিন্তু ভালো লাগছিল। আর এখানে কিন্তু সব নিরামিষ খাবারই। আর এখানে দেখো এই যে ডাল দিয়েছে, তো ডালটা দিয়ে খাওয়ার পরে পরে দিয়ে গেছে এই দেখো, এটা হচ্ছে ধোকার ডালনা, যেটা এটা টেস্ট আমার অতটা ভালো লাগেনি, কিন্তু ঠিক আছে। আসলে ধোকাটা হয়তো একটুখানি লেগে গেছিলো ভাজার সময়, এই জন্য একটু পোড়া পোড়া স্মেল আসছিলো, কিন্তু ছিল মোটামুটি ভালোই। তারপরে এখানে দিয়েছে এই যে পোলাও। এবার ব্যাপারটা হচ্ছে পোলাওটা না আমার মনে হয় একটু চালটা সেদ্ধ কম হয়েছে, মানে একটু চাল চাল ভাব ছিল। আর সাথে দিয়েছিল এই যে পনিরের একটা নর্মাল তরকারি, যেটা খুব টেস্ট হয়েছিল। তারপরে এখানে দেখো এই যে জলপাইয়ের চাটনি, সাথে ছিল একটা মিষ্টি। তো খাওয়া দাওয়া করে আমরা এই যে চলে এসেছি অনেকটা দূরে। আর আস্তে আস্তে হেঁটে হেঁটে এসেছি আসার সময়, আস্তে আস্তে একটা গাছ দেখতে পেলাম, এত সুন্দর ফুল ফুটেছে। দেখো এই দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো মানে চোখের সামনে দেখতে আরও বেশি ভালো লাগছিলো, লাল লাল ছোটো ছোটো ফুল, এত কিউট লাগছিল কি বলবো। দেন আমরা চলে এসেছি বাড়ি। এই যে হচ্ছে আমাদের রাস্তার গলি, আর যেখানে আমার ছেলে হাসতে হাসতে ঢুকছে ঘরের মধ্যে।
ওর যে ঘুরতে কী ভালো লাগে, দেখো এটা ধরবে ওটা ধরবে। তো দেন বিকালবেলা আমরা এসেছিলাম আমার বরের একটা বন্ধুর দিদির বিয়ে। তো ওনারা হচ্ছে নন বেঙ্গলি, বিহারি। তো ওনাদের বিয়েতে মেহেন্দির অনুষ্ঠান ছিল সেদিন রাত্রেবেলা। তো একটুখানি দেখতে গেছিলাম। ওই দেখো দেখতেই পারছো যে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে, ওই যে কোণে বসে রয়েছে। আর কি বলবো, কিছুক্ষণ বসার পরে একটুখানি দেখে আমরা চলে গেছিলাম। আমার একটু বাজারে দরকার ছিল, দরকারটা সেরকম কিছু না, সেটা আমাদেরকে বলছি। আর দেখো ডেকোরেশনটা মোটামুটি ভালোই হয়েছিল। তো এখানে একটু কান্নাকাটির সিন চলছিল, সেটাই আমি একটু ক্যাপচার করলাম। এই যে একটুখানি বসে বোর হচ্ছিলাম, বোর মানে কি দেখছিলাম ওনাদের নিয়মকানুন, আমাদের মধ্যে কিন্তু এইভাবে এত কিছু করে না। তো যাই হোক, তারপরে দেখো বললাম একটু কাজে এসছিলাম যে ভ্রু ফ্লাপ করতে। আর তখন রাত বাজে প্রায় 10টা। মানে এখানে লোকজন ছিল, তারা হচ্ছে ফেসিয়াল, ভ্রু যা যা স্কিনের করে আর কি। আমি তো অত কিছু করি না, আমি ঠিক জানি না। দেন আমি এই যে বসলাম আর আমার আইব্রো করছিল, আর কথা বলতে বলতে আমার আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হচ্ছে দিদি, আমি এখন এনার কাছ থেকেই হয় না দেখবে আমাদের মেয়েদের ভ্রু প্লাক করা বা নর্মাল যে কিছু কিছু জিনিস হয়, মানে ট্রাস্ট একজনের কাছ থেকে করতে করতে তার কাছ থেকে সেটা ভালো লাগে না। তো আমি এখানে আসার পর থেকে এই দিদির কাছ থেকেই করছি প্রায় 3-4 বছর ধরে। তো আমার ইনার কাজ ছাড়া অন্য কারোর কাছে ভ্রু ফ্লাপ করতে গেলে মনে হয় যেন আনকমফোর্টেবল ফিল হয়, মানে মনে হয় যেন আমার ভ্রুটা নষ্ট করে দেবে এরকম একটা ব্যাপার। মানে দিদি যদি খারাপও করে তাও মনে হয় ভালো হয়, কিন্তু অন্য কারোর কাছে গিয়ে যদি খারাপ করে দেয় সেটা না ভালো লাগে না। তো যাই হোক, আমার ভ্রু ফ্লাপ করা হয়ে গেল। আর এই মাসাজটা যে লাগে না, মনে হয় যেন মাসাজের জন্যই মানে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে ছোট্ট মিনি ব্লগ। আর আমার আইব্রো কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাড়ি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।